একদিকে যখন মালদার মোথাবাড়ি এবং শামশেরগঞ্জের সাম্প্রদায়িক দাঙ্গার কারণে উত্তপ্ত রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেস নেতাদের শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে বাধা দিল পরিবার। শামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে গেলে বাধার মুখে পড়তে হয় কংগ্রেস নেতৃত্বদের। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ও মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেসের সমর্থকেরা। জানা গেছে, পরিবারের সদস্যরা প্রথমে কংগ্রেস নেতাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করেন, কিন্তু পরবর্তীতে দীর্ঘক্ষণ আলোচনার পর অবশেষে কংগ্রেস নেতারা পরিবারের সঙ্গে দেখা করতে সফল হন। সবশেষে কংগ্রেসের নেতৃত্বরা শোকাহত পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদের সমবেদনা জানান।
জ্বালিয়েছে কে, ম্যাচিসটা পেয়েছে কোথা থেকে, দেশলাই কাঠিটা, দেশলাই বাক্সটা কোথা থেকে জোগাড় করলো, প্রশাসন কি করছিল, আগুনটা লাগালো কে, এটা আমার খালি জিজ্ঞাসা। যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা এই কাজটি করেছে, নাহলে কুড়ি শতাংশ হিন্দুর জায়গায় পুরো মুসলমান মারলে তো সব হিন্দু পরিবারকেই মেরে দিতে পারত। তার মানে সুপরিকল্পিতভাবে এদের মধ্যে যাতে মিল না থাকে, এত বছরের যে বন্ধুত্ব মিল তাকে নষ্ট করে দেওয়ার জন্য যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে চায় আর যারা ক্ষমতায় আসতে চায়, সরকারি দল সরকারি বিরোধী দল, তারাই এই কাজটা করছে।
আপনি বলছেন যে তৃণমূল এবং bjp দুজন মিলে করেছে,
এছাড়া সারা বাংলা জুড়ে কেন এই গোলমাল হচ্ছে? একজনের কাছে সেন্ট্রাল ফোর্স বিএসএফ দিয়ে দিক না, পাড়ায় পাড়ায় বিএসএফ পঞ্চাশ কিলোমিটার বর্ডার থেকে দেওয়ার কথা, কেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নেই? যা বলার আমি পার্টি অফিসে বলবো।
পরিবারের
এখন
ইন্টেলিজেন্স ফেলিওর, তাহলে
দাবি এরা সবাই
তাহলে
এখন কিচ্ছু এখন
চাইছে।
ইন্টেলিজেন্ট ফেলিওর বলছেন?
কিচ্ছু আমি আর কিচ্ছু বলবো না, আমি এখন কিচ্ছু বলবো না।
ইন্টেলিজেন্স ফেলিওর তাকে বলছেন।
দাদা, পরিবারের দাবি এরা চাইছে সেন্ট্রাল ফোর্সের, তারা দাবি চাইছে সকল পরিবারের।
এখন শুনুন, আমি এই পরিবারে এই এই পরিবার এই পরিবার সর্বস্ব হারিয়ে ফেলেছেন। মা সন্তান হারানোর পর কোনো রাজনৈতিক দলের কোনো কথা বলার অধিকার নেই, মায়ের কোল ফাঁকা হয়ে গেছে। এর থেকে বড় ক্ষতি কোনো কথা আর বলবে না, এর থেকে বড় ক্ষতি আর কিছু নয়।
এরা বলছে।
আপনারা প্রচার করতে পারেন না, সত্যি সত্যি বলতে পারেন না।
কিন্তু শুভঙ্কর দা, এটা তো খুব সত্যি কথা।
যা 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 বলার যা বলার পার্টি যা বলার আপনি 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 আবার আগুন জ্বালাবেন না।
এখানে যে মায়েরা কাঁদছেন, তারা বলছেন যে না, তারা বলছেন, তারা বলছেন শুভঙ্কর বাবু, তারা বলছেন।
যা বলার যা বলার আমি পার্টি অফিসে বলবো। কিছু তারা বলছে তাদের কথাটা বলুন, আমাকে কিছু জিজ্ঞেস।